তামিম সাকিবের সুসময় কবে দেখব? আপনার কাছে শুনতে চাই সবাই।
দুঃসময় তো দেখি না।
চলচ্চিত্রে অভিনয়, তামিম ইকবাল ইস্যু, বাংলাদেশের মানুষের দায়িত্বশীল আচরণ নিয়ে কথা বলেছেন সাকিব আল হাসান। নিউ ইয়র্কের শোটাইম মিউজিকের ব্যানারে আয়োজিত এই নাইট উইথ সাকিব আল হাসান শিরোনামে অনুষ্ঠানে বিভিন্ন বিষয়ে কথা বলেন সাকিব।
সবার মতামতের সাথে সবার মতামত মিলবে না, এবং এটাই স্বাভাবিক। তো যারা ডিসিশন মেকার তাদের একরকম চিন্তা থাকবে, যারা বাইরে থেকে দেখছে তাদের একরকম চিন্তা থাকবে।
এদিন তিনি ছিলেন বেশ ফুরফুরে মেজাজে। এর আগে দেশে এবং দেশের বাইরে সাকিবের অনেক প্রেস মিট কাভার করেছি, সব জায়গাতেই দেখেছি তার টেকনিক্যাল উত্তর। এবার নিউ ইয়র্কেও দেখলাম কিভাবে ইয়র্কারকে উড়িয়ে মারতে হয়। তামিমের সাথে তার দ্বন্দ্বের বিষয়টি উড়িয়ে দিলেন একদম।
তামিম সাকিবের সুসময় কবে দেখব? আপনার কাছে শুনতে চাই সবাই।
দুঃসময় তো দেখি না।
চলচ্চিত্র অভিনয় করবেন কিনা এই ব্যাপারটিকে উড়িয়ে দেননি, অর্থাৎ চলচ্চিত্রের সুযোগ পেলে অভিনয় করতে চান সাকিব।
বাংলাদেশের চলচ্চিত্রে কোনো অভিনয় করার কোনো ইচ্ছা আছে?
ইচ্ছা আছে, করতেও পারি, you never know, করতে পারি, করতে তো সমস্যা নাই। আমি সবকিছু এক্সপ্লোর করতে পছন্দ করি। আমার মনে হয় না যে কোনো রং কিছু এক্সপ্লোর করা। যদি মানুষ পছন্দ করে ভালো, আর যদি ভালো ভাবে না নেয় ওকে, আমার প্রফেশনে আমি আবার ব্যাক করবো, কোনো প্রবলেম নাই। বাট আপনাদের স্পন্সর দরকার হবে তখন।
বাংলাদেশের মানুষের দেশপ্রেম বাড়ানো উচিত বলে মনে করছেন তিনি। এ বিষয়ে বেশ বড় একটি বক্তব্য দিলেন।
টার্মিনালটা যখন শুরু হয়ে যাবে, নতুন টেকনোলজি আসবে, আমার মনে হয় যে বাংলাদেশিদের জন্য অনেক ইজি হবে। আমি অলরেডি দেখলাম যে কিছু মেশিন তারা সেট আপ করছে যেটাতে আপনি নিজে নিজেই ইমিগ্রেশন ক্রস করে চলে যেতে পারবেন। সো তখন যেটা হবে যে আপনার আর ওরকম কারো কাছে দাঁড়াতে হবে না কিংবা লাইনে দাঁড়াতে হবে না। আর আরেকটা জিনিস যেটা, আমি যখন আমেরিকাতে আসি আমারও কিন্তু লাইনে দাঁড়াই আসলে বা ইমিগ্রেশন ক্রস করতে হয়। আমরা শুধু আমরা দেশে গেলে সবকিছু নিজের ভাবি। ধরেন এমিরেটসে যখন কেউ ফ্লাই করে কিংবা কাতার এয়ারওয়েজে ফ্লাই করে, কেউ কিন্তু পানির পিক আর প্লেনে ইয়ে করবে না। কিন্তু লন্ডন থেকে কিংবা ইউরোপের কোনো দেশ থেকে যখন বিমানে যায়, পানের পিক কিন্তু ওই যে দেখা যাচ্ছে সিটের কাভারের উপরে ফেলে, ইয়ে করে ফেলে, ময়লা করে ফেলে। তো আমাদেরও দায়িত্ব আছে যে আমাদের রেসপন্সিবিলিটিটা কতটুকু, আমাদের নিজের জিনিসকে আমরা আসলে সম্মান সবসময় দিতে চাই না কিংবা দেই না। তো সেই জায়গা থেকে তাদেরও দায়িত্ব আছে। আর আপনি যেটা বললেন সেটাও অবশ্যই সরকারের দায়িত্ব আছে, বাট এটা আসলে ভাইস ভার্সা, দুইজনদেরই দায়িত্ব আছে আমাদের দেশকে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাবো। সাধারণ মানুষেরও দায়িত্ব আছে, সরকারেরও দায়িত্ব আছে।
কথা বলেছেন আসছে টি-টুয়েন্টি বিশ্বকাপ নিয়েও। সবকিছু মিলিয়ে একটি চমৎকার মিট অ্যান্ড গ্রিট প্রোগ্রাম ছিল। সবাইকে অনেক শুভকামনা।